Class 10, lesson 7, The Cat. এটি লিখেছেন Andrew Barton Paterson. The text and the author, পাঠ্য এবং লেখক সম্পর্কে আমরা জেনে নেব। Andrew Barton Paterson, 1864 to 1941, was an Australian poet. Andrew Barton Paterson জন্মগ্রহণ করেছেন 1864 সালে এবং তিনি মারা গেছেন 1941 সালে। তিনি ছিলেন একজন অস্ট্রেলিয়ান কবি, অর্থাৎ অস্ট্রেলিয়ার কবি ছিলেন তিনি। Journalist and author who wrote extensively on Australian life. Journalist বলতে বোঝায় সম্পাদক অথবা সাংবাদিক, অ্যান্ড অথর, অথর অর্থাৎ লেখক, হু রোট যিনি লিখেছিলেন, এক্সটেন্সিভলি অন অস্ট্রেলিয়ান লাইফ, অর্থাৎ অস্ট্রেলিয়ার যে লোকজন, অস্ট্রেলিয়ার যে বাসিন্দা, তাদের জীবন সম্পর্কে তিনি লিখেছিলেন। এক্সটেন্সিভলি অর্থাৎ ব্যাপকভাবে। His notable works include Waltzing Matilda and The Man from Snowy River. তার উল্লেখযোগ্য যে কাজগুলি, কবি অথবা লেখকদের যা কাজ সেটা হলো লেখালেখি করা। তাই অ্যান্ড্রিউ বার্টন প্যাটারসনের যে কাজগুলো, তার মধ্যে ওয়ালজিং মাতিলদা এবং The Man from Snowy River ছিল উল্লেখযোগ্য। The text describes in minute detail the daily activities of cats. এই যে পাঠ্য, সেটা বর্ণনা করে দৈনন্দিন জীবনের ক্রিয়াকলাপ। কার? বিড়ালের। বিড়ালের দৈনন্দিন জীবনের যে ক্রিয়াকলাপ, প্রতি মুহূর্তে বিড়াল কোন ক্রিয়াকলাপগুলি করে থাকে, সেই সম্পর্কে আজকের এই পাঠ্য, এই টেক্সটটা। The humorous narrative takes us into the world of cats and indicates to us that they may not be the gentle and timid creatures that we take them for. The humorous narrative অর্থাৎ হাস্যময় যে বর্ণনা, টেক্স আস, এই আমাদেরকে নিয়ে যায়, into the world of cats, কোথায় নিয়ে যায়? বিড়ালদের পৃথিবীতে, বিড়ালদের জগতে। অ্যান্ড ইন্ডিকেটস, এবং ইঙ্গিত করে, টু আস, আমাদেরকে, দ্যাট, যে, they may not be the gentle, যে তারা নম্রভদ্র হতে পারে না, অ্যান্ড টিমিড ক্রিয়েচার্স, এবং ভীতুজীবও হতে পারে না, that we take them for, সেই কারণে আমরা তাদেরকে নিই, অর্থাৎ অনেকে বাড়িতে পোষেন, বাড়িতে রেখে দেন, তার সেটাই বলা হয়েছে। দেখো, Unit 1. Most people think that the cat is an unintelligent animal. তাহলে বেশিরভাগ মানুষেরাই মনে করেন যে বিড়াল হলো একটি বুদ্ধিহীন প্রাণী, fond of ease and caring little for anything but mice and milk. Fond of ease বলতে আরামপ্রিয় এবং caring little for anything but mice and milk, অর্থাৎ ইঁদুর এবং দুধ ছাড়া তারা কিন্তু বাকি জিনিসগুলির উপর কিছুটা যত্ন নেয়। অর্থাৎ ইঁদুর এবং দুধের উপরে সে কিন্তু যত্নশীল নয়। But a cat has really more character than most human beings. অর্থাৎ কিন্তু বিড়ালের কিন্তু একটা ব্যক্তিত্ব আছে, ক্যারেক্টার বলতে এখানে ব্যক্তিত্ব, দ্যান মোস্ট হিউম্যান বিংস, বেশিরভাগ মানুষের যে ব্যক্তিত্ব তার চেয়ে কিন্তু বিড়ালের ব্যক্তিত্বটা বেশি। And gets a great deal more satisfaction out of life, এবং তার যে সে পায়, তার গেটস অর্থাৎ পাওয়া, গেটস মানে পাওয়া, তার জীবন থেকে সে কিন্তু একটু সন্তুষ্টি পায় আর কি। He or she is an athlete, মানে সে মেয়ে হোক অথবা ছেলে, অর্থাৎ পুরুষ বিড়াল হোক কিংবা মেয়ে বিড়াল, সে কিন্তু অ্যাথলিট অর্থাৎ ক্রীড়াবিদ। অ্যান অ্যাক্রোব্যাট, শারীরিক ভঙ্গিমায় বিভিন্ন মানে মনোরঞ্জন করা আর কি। অ্যান্ড গ্রিম ফাইটার, গ্রিম অর্থাৎ, গ্রিম কথার অর্থ হলো সিরিয়াস, সিরিয়াস অর্থাৎ গম্ভীর, ফাইটার অর্থাৎ যোদ্ধা। All day long the cat lopes about the house, সারা দিন আর কি, সারাদিন কী করে বিড়াল অলসভাবে, লোপস অর্থাৎ অলস বলা চলে, লোপসের অর্থ অলসভাবে কী করে বাড়িতে ঘুরে বেড়ায়। Takes things easy and allows himself to be pestered by the attentions of the people in the house, এবং প্রতিটি জিনিসকে সে কী করে সহজভাবে এবং অনুমতি দেয় হিমসেলফ নিজেকে, to be pestered by the attentions of the people অর্থাৎ ইন the house, মানে বাড়িতে যেসব লোকজনরা থাকে তাকে যেন জ্বালাতন করে তারা, অর্থাৎ বিড়ালকে যেন জ্বালাতন করে, বিড়াল এটাই চায় আর কি। To pass the time away he sometimes watches a mouse hole for an hour or two just to keep himself from dying of boredom. দেখো, পাস the time away বলতে এখানে বোঝাচ্ছে সময়, মানে সময় পেরিয়ে গেলে হি সামটাইমস কী করে, সে কোনো কোনো সময় কী করে, watches a mouse hole for an hour or two, সে কী করে ইঁদুরের গর্ত 1 অথবা 2 ঘন্টার জন্য সেই ইঁদুরের গর্ত দিয়ে কী করে তাকিয়ে থাকে। Just to keep himself from dying of boredom. Boredom কথার অর্থ হলো, বোরডম অর্থাৎ হচ্ছে বিরক্তি, ঠিক আছে, একঘেয়েমিতা বলতে পারো বোরডম। তাই একঘেয়েমিতা থেকে বাঁচার জন্য সে কী করে নিজেকে ব্যস্ত রাখে কিসে, এই ইঁদুরের গর্তর দিকে তাকিয়ে থাকে থেকে নিজেকে ব্যস্ত রাখে। People get this idea that this sort of things is all that holds life for a cat. বেশিরভাগ মানুষেরা কী মনে করে, মানুষেরা মনে করে যে এই ধারণাটা মানুষের মনে জাগে যে এইসব জিনিসগুলো হচ্ছে এই যে ক্রিয়াকলাপগুলো যেগুলো এতক্ষণ ধরে পড়লে তোমরা শুনলে, সেই জিনিসগুলো বিড়ালের জীবনটাকে ধরে রাখে আর কি। But watch him as the shades of evening fall কিন্তু তার সন্ধেবেলার ছায়াতে তাকে দেখা, you can, তাকে দেখার কথা বলা হয়েছে, সে কিন্তু মানে আলাদা একটা রূপ ধারণ করে সন্ধেবেলা আর কি। You can see the cat as he really is. তোমরা মানে তুমি দেখতে পাবে যে বিড়ালটি আসলে যে কী সেটা তুমি দেখতে পাবে, এটা এখানে বলা হয়েছে।